গাইবান্ধা পৌর পার্কে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে গাইবান্ধা সদর উপজেলা বিএনপির দ্বি-বার্ষিক সম্মেলন ও কাউন্সিল-২০২৫। ২৩ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকে শুরু হওয়া এই সম্মেলনে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। কাউন্সিলে উপজেলা বিএনপির তিনটি গুরুত্বপূর্ণ পদ, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক পদে একাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন।
আপনারা জানেন যে দীর্ঘদিনের পর বহু প্রত্যাশিত একটা সদর উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে আনন্দ উৎসবের মধ্য দিয়ে সাড়ম্বরপূর্ণভাবে, স্বতঃস্ফূর্তভাবে, নিরপেক্ষভাবে এখানে ভোটাধিকার প্রয়োগ করবেন। যে গণতান্ত্রিক প্রক্রিয়ার যে নির্দেশ জনাব তারেক রহমান দিয়েছেন, তারই একটি অংশ হিসেবে আমরা এই কাজটি সম্পন্ন করছি। এভাবে প্রত্যেকটা উপজেলা এবং পৌরতে হওয়ার পরে জেলা কাউন্সিল অনুষ্ঠিত হবে।
সবাই তো প্রত্যাশী যার যার পছন্দের ক্যান্ডিডেট, কিন্তু আমাদেরও প্রত্যাশা আছে, ইনশাল্লাহ মনে হয় হবে, সুষ্ঠু ভোট হবে, শেষ হবে সুষ্ঠুভাবে।
ভোট হচ্ছে ভোটের মতো, ভোটের শেষে রেজাল্ট হবে, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবে। তারপরে যারা হতে পারবেন না তারা আমাদের ভাই, আমরা সবাই ভাই ভাই। সন্ধ্যার পরে, রেজাল্টের পরে আমরা আগের পজিশনে সবাই ফিরে যাব।
ভোটগ্রহণ শেষে ফলাফল ঘোষণা করা হয়। এতে সভাপতি পদে ঘোড়া প্রতীক নিয়ে মোশাররফ হোসেন বাবু, সাধারণ সম্পাদক পদে আনারস প্রতীক নিয়ে মুকসুদুর রহমান, ১ নং সাংগঠনিক সম্পাদক পদে ঘড়ি প্রতীক নিয়ে নুর আলম সিদ্দিকী পিটন এবং ২ নং সাংগঠনিক সম্পাদক পদে মই প্রতীক নিয়ে মোহাম্মদ হারুনুর রশিদ রাহাত নির্বাচিত হয়েছেন। নবনির্বাচিত নেতৃবৃন্দ তৃণমূল পর্যায়ে দলকে আরও সংগঠিত করার আহ্বান জানান।